আসসালামু আলাইকুম। অবশেষে ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন নিয়ম জারি করল রয়্যাল ওমান পুলিশ আরওপি। থাকছে বিশেষ সুবিধা। এমনকি বর্তমানে ওমানে অবস্থানরত অবৈধ প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় সুখবর আসতে যাচ্ছে এবং শীঘ্রই চালু হতে যাচ্ছে ওমানের কাজের ভিসা। প্রবাসীদের জন্য ওমানের নতুন নিয়ম, থাকছে বিশেষ সুবিধা। ওমানের সড়কে নির্দিষ্ট নিয়ম মেনে গাড়ি চালাতে হয় ড্রাইভারদের, থাকতে হয় স্থানীয় কর্তৃপক্ষের অনুমোদন বা লাইসেন্স। তবে বিদেশিদের মধ্যে যারা ওমানে ঘুরতে আসবেন সেই সব পর্যটকদের জন্য প্রচলিত বিধিমালা শিথিল করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, বিদেশি ভিজিটররা এখন থেকে তাদের নিজেদের দেশের ইস্যু করা লাইসেন্স দিয়েই ওমানে গাড়ি চালাতে পারবেন। অবশ্য ওমানে কর্মী হিসেবে থাকা প্রবাসীরা এই সুবিধার আওতার বহির্ভূত থাকবেন। গাড়ি চালানোর জন্য তাদেরকে অবশ্যই ওমানি ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করতে হবে। লাইসেন্স নেওয়ার সর্বনিম্ন বয়স সীমা নির্ধারণ করা হয়েছে 18 বছর। তবে পর্যটকদের কিছু শর্ত মানতে হবে। তারা যে লাইসেন্স নিয়ে ওমানে প্রবেশ করবেন সেটির মেয়াদ ওমান প্রবেশের দিন থেকে কমপক্ষে 3 মাস বৈধ হতে হবে। আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। এই নিয়মের ফলে ওমানে ঘুরতে আসা বিদেশি পর্যটকরা আরও স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন এবং ভিজিট ভিসার মেয়াদে 3 মাস বিশেষ এই সুবিধা ভোগ করতে পারবেন। এদিকে আপনারা হয়তো সকলেই অবগত আছেন যে ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা দীর্ঘদিন যাবৎ ধরে আনডকুমেন্টেড বা ইলিগাল আছেন বা অনেকেরই ভিসার মেয়াদে শেষ হওয়ার কারণে বা আপনাদের পতাকার মেয়াদে শেষ হওয়ার কারণে আপনারা নির্দিষ্ট কোনো কোম্পানিতে বৈধভাবে কাজ করতে পারছেন না, আপনাদের জন্য কিন্তু বড় ধরনের সুখবর আসতে যাচ্ছে। কারণ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধ আছেন তাদের বৈধতার ব্যাপারে কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন। এমনকি যে সকল দেশের ভিসা বন্ধ আছে ওই সকল দেশের ভিসা চালু করার জন্য বর্তমানে কিন্তু বিভিন্ন দেশের দূতাবাসের সঙ্গে বৈঠক চালিয়ে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে গত পরশু মধ্যপ্রাচ্যের একটি দেশ সৌদি আরবে সেখানে অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এজন্য অনেকেই আশা করছেন যেহেতু সৌদি আরবে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার সুযোগ দিয়েছে, এজন্য তারা আশা করছে ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য দেশের নাগরিকদেরকেও অচিরেই অবৈধ থেকে বৈধতার সুযোগ দেবে রয়্যাল ওমান পুলিশ আরওপি। এবং দীর্ঘ এক বছর যাবৎ ধরে যেহেতু ওমানের কাজের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে, এই বন্ধ থাকা শ্রম বাজার আবারও বাংলাদেশিদের জন্য চালু করতে রয়্যাল ওমান পুলিশ আরওপি, ওমান শ্রম মন্ত্রণালয় এমনকি ঢাকায় অবস্থিত ওমান দূতাবাসের সঙ্গে প্রতিনিয়ত বৈঠক চালিয়ে যাচ্ছে। এজন্য বিশ্লেষকরা ধারণা করছে ওমানে অবস্থানরত অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধকরণ এবং বাংলাদেশি নাগরিকদের জন্য ওমানের কাজের ভিসা শীঘ্রই চালু হওয়ার সম্ভাবনা রয়েছে।